সঠিক জিনিসটা আপনি শিক্ষা পাবেন। আর পৃথিবীর মাঝে একটা জিনিস যেটা কোনোদিন নষ্ট হয় না, সেটা হলো শিক্ষা। নবী পাক সাহেবে লাউলাক মুসলিম শরীফের হাদিসে কিতাবুল জানাইজ বাবুল ওয়াসায়ার এই কিতাবের মধ্যে লেখা আছে, নবী পাক বলেছেন তিনটি জিনিস চিরকাল থেকে যায় মরার পরেও। দ্বিতীয় নাম্বার হলো ইল্লা মিন ইলমিন ইউনতাফাউ বিহি, কেউ যদি কাউকে ভালো শিক্ষা প্রদান করে, কেউ যদি কাউকে উত্তম শিক্ষা দান করে, কেউ যদি কাউকে সঠিক শিক্ষা দান করে, তো কিয়ামত অবধি যতদিন সে দুনিয়ায় থাকুক চাই দুনিয়ায় না থাকুক, তার উপরে আমল হবে, সওয়াব কবরে পৌঁছাবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
দস্তারে কেরাত বানখালা গ্রামবাসী
জিন্দাবাদ। বেরাদার, সংক্ষিপ্ত আকারের দিকে নিয়ে আসে বক্তব্য। আজ মাদ্রাসার জালসা, তার মানে মাদ্রাসার জালসা মানে আপনারা জেনেই গেছেন কি কিছু না কিছু মাদ্রাসার জন্য নিয়ে আসতে হবে। নবী পাক সাহেব লাউলা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, আদেশ দিয়েছেন, নবী পাক সাহেব লাউলা বলতেছেন কোন আলিমান, বি এ আলিম, বি এ টিচার, আও মুতাআল্লিমান, যদি তুমি আলিমে দিন না হতে পারো তো তুমি মুতাআল্লিম হয়ে যাও, মানে স্টুডেন্টস হয়ে যাও। যদি এটাও না পারো তাহলে আও মুস্তামিআন, শুননে ওয়ালা হয়ে যাও। আলিম ওলামা যেই কথা বলবেন, শিখনে ওয়ালারা যে কথা বলবেন, সেটাকে শুননেওয়ালা শ্রাবণকারী শ্রাবণ করে নিজের জিন্দেগিকে উৎসাহিত করে উচ্চ দিকে নিয়ে জানেওয়ালা হয়ে যাও। যদি এটাও না পারো, কোনো কর্মরত থেকে জালসাও শুনতে না পারো, আলিমের কথাও না শুনতে পারো, তালবে ইলিমের কথাও না শুনতে পারো, আও মুহিব্বান, তুমি একটা হয়ে যাও, আলিম ওলামা তালেবে ইলিমদের ভালোবাসার লোক হয়ে যাও, যারা কোরআন হাদিসের আলোচনা শোনে তাদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, তোমরা হয়ে যাও আলিম হয়ে যাও। আলিম যদি না পারো তাহলে একটা কাজ করো, তালিবে ইলম হয়ে যাও। তালিবে ইলমও যদি না হতে পারো, আলিম ওলামা যেই কথা বলবে। নবী পাক সাহেব লাউলাক বলতে আছেন কোন আলিমান আলিম হয়ে যাও। যদি আলিমে দিন না হতে পারো, আও মুতাআল্লিমান, তালেবে ইলম হয়ে যাও। তালেবে ইলম যদি না হতে পারো, আও মুস্তামিআন, সুন্নেওয়ালা কোরআন হাদিসের আলোচনা হয়ে যাও। যদি এটাও না পারো, মুহিব্বান আও মুহিব্বান লাহুম, তাদের ভালোবাসনেওয়ালা হয়ে যাও। অর্থাৎ আলিমে দিনকে ভালোবাসনা হয়ে ভালোবাসনেওয়ালা হয়ে যাও, তালেবে ইলমকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। যারা কোরআন হাদিসের আলোচনা শোনে তাদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। ফালা তাকুন খামিসা, পঞ্চম হয়েও না। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, নবী মুস্তাফা যে জিনিসটা হতে বলেছেন সেটা হলো আপনি আলিমে দিন হয়ে যান। যদি আলিমে দিন না হতে পারেন তাহলে তালেবে ইলম হয়ে যান। যদি তালেবে ইলম না হতে পারেন তাহলে সুন্নেওয়ালা হয়ে যান। যদি সুন্নেওয়ালা না হতে পারেন এদেরকে ভালোবাসনেওয়ালা হয়ে যান। এর বাইরে আলিমের দুশমন হওয়ার চেষ্টা করবেন না, তালেবে ইলমের দুশমন হওয়ার চেষ্টা করবেন না। যারা কোরআন হাদিসের আলোচনা শুনে তাদেরও দুশমন হওয়ার চেষ্টা করবেন না। নবী পাক সাহেব লাউলা অন্যথায় বলতে আছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসাতি খিসালিন, তোমরা নিজেদের সন্তানদেরকে তিনটে জিনিস শিক্ষা দাও, তিন জিনিসের তাকিদ করো, তিন জিনিস তিনটে জিনিসের বিষয়ে তোমাদের সন্তানদেরকে বলো, আদব শিক্ষা দাও। আদিবু আওলাদাকুম, তিন জিনিসের উপরে, আলা সালাসা, তিন জিনিস। প্রথম নম্বর হলো হুব্বি নবিয়ুকুম, নবী মুস্তাফার ভালোবাসা তাদেরকে শিক্ষা দাও। ও হুব্বি আহলে বাইতিহি, আহলে বাইতের ভালোবাসা তাদেরকে শিক্ষা দাও। ও হুব্বি কিরাআতিল কোরআন, এবং ওয়াতে কিরাআতিল কোরআন, তেলাওয়াতি কিরাআতিল কোরআন, কোরআনের তেলাওয়াত শিক্ষা দাও। এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলা আপনাকে আমাকে শিক্ষা দিতে আছেন। আপনার আমার কর্তব্য হলো, that is your responsibility, you, আপনার কর্তব্য হলো, আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে নবী মুস্তাফার আদব আখলাক শিক্ষা দান। আপনার দায়িত্ব হলো নবী মুস্তাফার আওলাদদের ভালোবাসা আপনাকে শিক্ষা, আপনার সন্তানদেরকে শিক্ষা দেওয়া। আপনার আমার দায়িত্ব হলো কোরআনের তেলাওয়াত নিজেদের সন্তানদেরকে শিক্ষা দেওয়া। আচ্ছা বাবা, ভেবেছেন কোনোদিন ইংলিশ মিডিয়ামে পড়াই নিজেদের সন্তানদেরকে তাকিদের সহ জোর করে নিজেদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে পাঠায়, একবার বকেও মাদ্রাসায় পাঠায়? পাঠিয়েছেন? যাও কোরআনের তেলাওয়াত করো, আর আমি এ কথা আপনাদেরকে বলতে আছি না কি আপনাদের সন্তানকে আপনাদের সন্তানকে ডিএম তৈরি করিয়েন না, আপনাদের সন্তানকে ইংরেজি মিডিয়ামে পড়ায়েন না। আমি বলতে চাই আপনার সন্তানের আজ প্রয়োজন পড়েছে মুসলিম সমাজের জন্য, নিজেদের সন্তান খাস করে মাদ্রাসার তালিবে ইলমদের জন্য একটা নসিহতমূলক কথা যেটা জেহেনে নিয়ে নাও। আজ আপনাদের আমাদের প্রয়োজন পড়েছে একটা তালিবে ইলমের সঙ্গে সঙ্গে যেন ডিএম হওয়ার যোগ্যতা অর্জন করে, একটা তালিবে ইলম তালিবে ইলম আলিম হওয়ার সঙ্গে সঙ্গে সিএম হওয়ারও যোগ্যতা অর্জন করে। তালিবে ইলম আলিম হওয়ার পরে পরেও যিনি ডিএম থেকে আজকে এসবি আজকে এসআই অফিসারও যেন হতে পারে, আজকে ব্যাংকের অফিসারও যেন হতে পারে। আজকে আপনার আমার প্রয়োজন পড়েছে আলিমে দিনের সঙ্গে সঙ্গে আপনার সন্তানদেরকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করা, কোরআনের সঙ্গে সঙ্গে আপনার ছেলেকে ডিএম এর শিক্ষা শিক্ষি দেওয়া, আজকে পুলিশের দিকে, আজকে মিলিটারির দিকে, আজকে আইএস অফিসারের দিকে, আজকে এসআই অফিসারের দিকে, আজকে কলেজের প্রফেসরের দিকেও আপনার সন্তানদেরকে তৈরি করার প্রয়োজন পড়েছে। কারণ হলো এটা, এটা এমনই একটা জামানা, তরোয়ালের বলে নয়, আজকে এমনই একটা জামানা পাওয়ারের বলে নয়, আজকে যেটা কাজ চলবে সেটা কলমের বলে। কলমের বল যদি থাকে আপনার সব হবে, টাকার বলে কিছু হবে? টাকার বলে কিছু হবে না, পাওয়ারের বলেও কিছু হবে না। যদি কলমের সিগনেচার পড়ে যায়, সিগনেচার বাননেওয়ালা, সিগনেচার করনেওয়ালা বানতে হবে নিজেদের সন্তানদেরকে। আজকে সব ময়দানে সব বিষয়ে পড়াশোনা করান, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করান, আজকে কলেজে পড়াশোনা করান, আজকে মা স্কুলে পড়াশোনা করান, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে জিনিসটা শিক্ষা দেওয়ার কথা আপনাকে কোরআন বলতে আছে, যে জিনিসটা শিক্ষা দেওয়ার কথা আজকে হাদিস বলতে আছে, যে জিনিসটা শিক্ষা দেওয়ার কথা আপনাকে আমাকে নবী বলতে আছে, সেটা হলো নবী মুস্তাফার প্রেম, নবী মুস্তাফার ভালোবাসা ও আহলে বাইতের ভালোবাসা। আপনার সন্তানদেরকে যেন শিক্ষা দিতে পারি, আপনার সন্তানকে যেন শিক্ষা দিতে পারেন, এবং কোরআনের তেলাওয়াতের শিক্ষাও যেন নিজের সন্তানদেরকে দিতে পারি। এবার আসি বক্তব্য শেষের দিকে। কোরআন সর্বপ্রথম যখন নাজিল হয়, আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন নাজিল করে বললেন না আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। সর্বপ্রথম আয়াত নাই নামাজের কথা, সর্বপ্রথম আপনাকে যাকাতের কথা বলতে আছে না। সর্বপ্রথম যেই জিনিসটা আপনাকে তাকিদ করতে আছেন কোরআন, সেটা হলো ইকরা, পড়ো। কারণ শিক্ষা যদি থাকে পরিবার সুন্দর হবে, শিক্ষা যদি থাকে পরিবেশ সুন্দর হবে, শিক্ষা যদি থাকে সমাজ সুন্দর হবে, শিক্ষা যদি থাকে আপনার এলাকা সুন্দর হবে, শিক্ষা যদি থাকে আপনার মহল সুন্দর হবে, শিক্ষা যদি থাকে ক্যারেক্টার সুন্দর হবে, শিক্ষা যদি থাকে আপনার মহল আপনার এলাকার পরিবার সুন্দর হবে, শিক্ষা যদি থাকে আপনার এ দুনিয়াও সুন্দর হবে, ও দুনিয়াও সুন্দর হবে। আল্লাহু আকবার।
উলামায়ে আহলে সুন্নাত মাসলাকে আলা হযরত হুজুর মুফতি আব্বাসউদ্দিন ক্বাদরী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নিজেদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা এবং যেগুলো শিক্ষা সব দেন কবরে, এই শিক্ষা যদি দুনিয়ায় কাজে আসে, কোরআনের শিক্ষা এমন যেটা দুনিয়াতেও কাজে আসবে, কবরেও কাজে আসবে। এবার আসি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াত সূরা রহমানে আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন আর রহমান আল্লামাল কোরআন। কি বলতে আছেন? আর রহমান আল্লামাল কোরআন। রহমান যিনি শিক্ষা দিলেন কোরআন, অর্থাৎ আই আল্লামাহুল্লাহু নাবিয়া মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনা। আল্লাহ পাক খালিকে কায়নাত তার হাবিবকে, তার নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন। এ বিশ্ব মুসলমান, পৃথিবীর কোনো মাঠে ঘাটে, পৃথিবীর কোনো কলেজ স্কুলে, পৃথিবীর কোনো মাদ্রাসা ইউনিভার্সিটিতে নয়, আল্লাহ নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন কোথায়? আরশে মুআল্লায় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন নবী মুস্তাফাকে। আল্লাহ শিক্ষা দিয়েছেন নবী মুস্তাফাকে। আল্লাহর শিক্ষক হলেন, নবী মুস্তাফার শিক্ষক হলেন আল্লাহ। এ বিশ্ব মুসলমান, এবার একটা কথা, নবী মুস্তাফাকে দুনিয়ার কোন শিক্ষকের কাছে না পড়িয়ে স্বয়ং খোদা নিজে পড়ালেন। কারণটা কি? কারণ হলো এটা কি নবী মুস্তাফাকে আল্লাহ কাউরি কাছে যান নিচু করে, মাথা নিচু করে বসার কথা পছন্দও করেন না। এবার বলি, দুনিয়ায় যদি শিক্ষা করেন তাহলে আপনি ইংরেজি মিডিয়ামে পড়লে ইংলিশ শুনবেন, শিখবেন, সায়েন্স শিখবেন না। বাংলা মিডিয়ামে পড়লে বাংলা শিখবেন, ইংলিশ অতটা না। মাদ্রাসায় পড়লে পরে যদি কোরআন নিয়েই শুধু আলোচনা হয় তো কোরআন পড়া শিখবেন, উর্দু পড়া শিখবেন, ফার্সি পড়া শিখবেন, আরবি পড়া শিখবেন, অন্য পড়া শিখবেন না। আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, হাবিব আপনাকে যদি দুনিয়ায় কোনো শিক্ষকের কাছে শিক্ষা দান করি তাহলে আপনি দুনিয়ার ভাষা, মানবের ভাষা শিখতে পারবেন, দুনিয়ার মধ্যে দুনিয়ার শিক্ষা শিখতে পারবেন, কিন্তু আপনি তো ওই নবী, আপনাকে কাকড়ের ভাষা বুঝতে হবে। আপনি তো সেই নবী, আপনাকে হরিণের ভাষা বুঝতে হবে। আপনি তো সেই নবী, দুঃখেরা যার জবান নাই সে এসেও কথা বলবে, তারও কথা শিখতে হবে। এ নবী গো, আপনাকে ফেরেশতারও ভাষা শিখতে হবে।
তার জন্য আল্লাহ দুনিয়ার কোন শিক্ষকের কাছে নয়, স্বয়ং নিজে শিক্ষা দিয়েছেন। আর কতটা শিক্ষা দিয়েছেন সেখানেওয়ালা আল্লাহ শিক্ষা দিয়েছেন কত? আল্লাহ বলতে আছে, ও আল্লামাকা মালাম তাকুন তাআলাম, এ নবী গো আপনাকে অতটা শিক্ষা দিয়েছি আপনি যাহা কিছু জানতেন না আমি আল্লাহ সব শিখিয়ে দিয়েছি। আপনি আসমানের জ্ঞান জানতেন না, আমি আসমানের জ্ঞান দিয়েছি। আপনি জমিনের জ্ঞান জানতেন না, আমি জমিনের জ্ঞান দিয়েছি। আমি তারকার জ্ঞান দিয়েছি। অর্থাৎ আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, ওয়া আল্লামাকা মালাম তাকুন তাআলাম, এ নবী গো আপনি যা জানতেন না আমি আপনাকে সব শিখিয়ে দিয়েছি। আপনি যেটা জানতেন না আপনাকে সেটা শিখিয়ে দিয়েছি। আপনি আকাশের জ্ঞান জানতেন না আমি শিখিয়ে দিয়েছি। আপনাকে জান্নাতের ভাষা আপনাকে শিখিয়ে দিয়েছি। দুনিয়া জাহানের এভরিথিং এর শিক্ষা আল্লাহ তার নবীকে শিক্ষা দিয়েছেন। এ বিশ্ব মুসলমান আর কতটা শিক্ষা পেয়েছেন? আল্লাহ পাক খালিকে কায়নাত বলতে আছেন, নবী মুস্তাফা এতটা শিক্ষা দিয়েছেন, ইলমে গায়বেরও ইলমে গায়বের শিক্ষা এতটা পেয়েছেন কি নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ দিতে কুণ্ঠিত করেন না। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ দিতে, ইলমে গায়বের খবর দিতে কুণ্ঠিত করেন না। অর্থাৎ নবী মুস্তাফা আর নবী মুস্তাফাকে আল্লাহ এতটা শিক্ষা দিয়েছেন, পাহাড়ের জ্ঞান নবীকে দিয়েছেন, ইলমের যত দুনিয়া জাহানের যত রকম জ্ঞান, যত রকম শিক্ষা আল্লাহ তার হাবিবকে দিয়েছেন। দুনিয়ার মধ্যে যত রকম মানুষের চাইতে উচ্চ মানুষ করে আল্লাহ তার নবীকে তৈরি করেছেন। আলা হযরত আজিমুল বারাকাত কানজুল কারামাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি বলতে আছেন, সবসে আওলা ও আলা হামারা নবী আপনে মৌলা কা প্যারা হামারা নবী।
বহুত বহুত।